সঙ্গীর জন্য নাকি বিয়ে শাদী করবেন? মানে বিয়ে শাদীর জন্যই আসছেন?
বিয়ে করার জন্য আইছি আমি, খুব কষ্ট করে বিয়ে করার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, কোন কষ্টটা বেশি লাগে এখন নিজের কাছে?
নিজের কাছে কষ্ট লাগে, মা আছে অসুস্থ, তার মধ্যে বাবা বিয়া করছে, আমাদের খোঁজ খবর লয় না।
হুম,
তার জন্য প্রতিবেদনের সামনে আইছি, ভালো একটা মানুষ পাইলে আমি বিয়া করবো।
এটাই এটাই কষ্ট লাগে। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া অল্প কিছু জানি, বেশি না।
অল্প কিছু করছিলেন। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, অনেকটা সুন্দর। আসলে মুখে মাস্ক লাগিয়ে আসছে, কি বলতে চায় বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি আপু, কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে অসুস্থ, আর কেউ নেই, ছোট একটা বোন আছে।
হুম, আচ্ছা, আপনি কি করেন?
আমি কাজ করি সেলাই মেশিনে কাজ করে কোনো মতো সংসারটা চালাই।
লেখাপড়া করেন নাই?
করছি নিজের চলার মতো অল্প কিছু, বেশি না।
বেশি করতে পারেন নাই? আচ্ছা আচ্ছা। তা আজ প্রতিবেদনে আসছেন কোনো জীবন সঙ্গীর জন্য নাকি বিয়ে শাদী করবেন? মানে বিয়ে শাদীর জন্যই আসছেন?
বিয়ে করার জন্য আইছি আমি, খুব কষ্ট করে বিয়ে করার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, কোন কষ্টটা বেশি লাগে এখন নিজের কাছে?
নিজের কাছে কষ্ট লাগে, মা আছে অসুস্থ, তার মধ্যে বাবা বিয়া করছে, আমাদের খোঁজ খবর লয় না।
হুম,
তার জন্য প্রতিবেদনের সামনে আইছি, ভালো একটা মানুষ পাইলে আমি বিয়া করবো।
এটাই এটাই কষ্ট লাগে। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া অল্প কিছু জানি, বেশি না।
অল্প কিছু করছিলেন। আচ্ছা আচ্ছা। তা এরকম সুন্দরী মেয়েরা তো একটু মিডিয়াতে কাজ করতে চায়, গান টান শিখতে চায়, এরকম কোনো স্বপ্ন শখ আছে?
আমাদের গরিবের এরকম কোনো আশা নাই, কারণ আমাকে এই আশা করলেও হইব না, কারণ আমাদের কষ্টের জীবন, আমার কষ্ট।
হুম, তো চেহারাটা দেখাচ্ছেন না কেন? মুখটা দেখালে সমস্যা কি?
মুখটা দেখাবো না, মুখটা আমি প্রতিবেদনটা আমার মা ছাড়তে না করছিল, তবুও আমি আইছি, তার জন্য আমি মুখটা ঢাইকে আইছি যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, আমি তারই তো মুখটা দেখাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কেউ যদি পছন্দ করে বিয়ে শাদী করতে চান তাকে চেহারাটা দেখাবেন তো নাকি?
হম, কেউ পছন্দ করে বিয়ে শাদী করতে চাইলে আমি তাকেই চেহারাটা দেখাই না।
হুম, কোনো মিথ্যা কথা বা কোনো ধোকা টোকা দিচ্ছেন না তো?
না, মিথ্যা কথা বলার জন্য ভাই প্রতিবেদনে আসিনি।
আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার এই যে একটা বাটন ফোন আছে, এটা মায়ের ফোন, এই ফোনে যোগাযোগ কর।
হুম, ওটা খোলা রাখবেন
আমি কষ্ট করে আইছি ভাই, আমি একটা ভালো মানুষ পাইলে বিয়া করবো, এর জন্য প্রতিবেদনের সামনে।
আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ কষ্ট দিচ্ছে সে আল্লাহ আপনার জীবনে সুখ দেবে, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ পড়বো। আচ্ছা
তো আপনি ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
বলো।